হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইন্টারনেট কি? ইন্টারনেটে তথ্য কয় ভাগে থাকতে পারে বর্ণনা করো। ইন্টারনেট তথ্যের এক বিশাল ভাণ্ডার। দুনিয়ার এমন কোনো বিষয় নেই যা ইন্টারনেটে কোনো তথ্য নেই। শিক্ষা, ক্রীড়া, সংস্কৃতি, ধর্ম প্রায় সব বিষয়েই ইন্টারনেট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানান তথ্য। শিক্ষা তথা শিক্ষা ব্যবস্থা, শিক্ষার ধরন এবং শিক্ষাক্রমের বিভিন্ন বিষয়ের তথ্য ইন্টারনেটে খুঁজলে পাওয়া যায়। ইন্টারনেটে এই সকল তথ্য সাধারণত কয়েকভাবে থাকতে পারে। একটি হলো লিখিত তথ্য, অর্থাৎ বিষয়টি সম্পর্কে লিখিত তথ্য কোন কোনোটি হয় সরাসরি তথ্য, যেমন নিউটনের গতির সূত্রাবলী। আবার কোনোটিতে থাকে এই সংক্রান্ত ব্যাখ্যা এবং উদাহরণ। ইন্টারনেটে ইদানিং অনেক বিষয়বস্তু ভিডিও আকারে পাওয়া যায়। এটি হলো কোনো ব্যক্তি কোনো একটি বিষয় ব্যাখ্যা করেন, সেটি ক্যামেরায় ধারণ করা হয় এবং তারপর সেটি ইউটিউব এরপরে অথবা ইউটিউবের মতো কোনো সামাজিক ওয়েবসাইটে এই ভিডিও শেয়ারিং করে আপলোড করে শেয়ারিং করা হয়। সেখান থেকে এই ভিডিওটি সবাই দেখতে পারে। আবার কোনো কোনো সাইটে রয়েছে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন অ্যানিমেশন বা কার্টুন চিত্র। এখানে পাঠ্যসূচির বিভিন্ন বিষয় কার্টুন বা অ্যানিমেশনের মাধ্যমে বোঝানো হয়ে থাকে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।